উত্তরের পাশাপাশি দক্ষিণেও বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাগরে থাকা নিম্নচাপ উপকূলীয় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন এলাকার ওপরে অবস্থান করছে। অন্যদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, আর একদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর বিস্তৃত জোড়া অক্ষরেখা। এইসবের মিলিত প্রভাবে আপাতত বৃষ্টি জারি থাকবে সমগ্র বাংলায়। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। আগামীকাল ভারী বৃষ্টির জেরে হলুদ এবং কমলা সতর্কতাও জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে। দক্ষিণের অধিকাংশ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সমস্ত এলাকাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের বাদবাকি জেলাগুলিতেও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে দোসর হতে পারে ঝড়ো হাওয়া। এরপর আগামী দুই দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। এই জন্য ওই দিন কমলা সতর্কতা জারি করা হয়েছে এই সমস্ত এলাকাগুলির জন্য। আর গোটা সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির এই সম্ভাবনা জারি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও আগামী রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় ঝড় বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে তাপমাত্রার খুব একটা হেরফেরের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এবং বাঁকুড়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে চরম সতর্কতাও। আজ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায়। বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গের আট জেলাতে বৃহস্পতিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি এবং ওপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। কয়েকদিন আগেই উড়িষ্যা উপকূলের কাছে তৈরি শক্তিশালী একটি নিম্নচাপ দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তুমুল বৃষ্টি নামিয়ে সরে গিয়েছিল ঝাড়খণ্ডের দিকে। সেই সময় রাজ্যে বিপুল বৃষ্টির জন্য বন্যা পরিস্থিতিও তৈরি হয়েছিল পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া ও হুগলির কিছু এলাকায়। ফের আরও একবারও এই একই রকম পরিস্থিতি তৈরি হতে পারে নতুন করে তৈরি হওয়া এই নিম্নচাপের জেরে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বর্তমানে বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই সিস্টেমের জেরে আজ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। দেশের দক্ষিণা অঞ্চলে দিনের তাপমাত্রা কমতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথেই খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। দ্বিতীয় জুলাই রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। তৃতীয় জুলাই রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে, যার জেরে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা হলেও কম থাকবে।